একটা বেসিন দেখতেছেন মাত্র পনেরোশো টাকায়, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এই যে ফুল করা বেসিন মাত্র বাইশশো টাকায়, ড্রাম বেসিন সতেরো হাজার টাকায়, উনিশ হাজার টাকা, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। ড্রাম বেসিন নিতে চাইলে আঠারো হাজার টাকা। এই যে মসজিদ বেসিন বাইশশো টাকা, অজুর বেসিন ফুল ফুল সেট আঠারো হাজার টাকা, ওয়াশিংটন মাত্র সাতাইশশো টাকা, কালারিং বেসিন পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফয়সাল ব্লগের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি গুলশান বারিধারা জে-ব্লক বিসমিল্লাহ স্যানিটারি। আর বিসমিল্লাহ স্যানিটারি মানে হচ্ছে অফার, স্টক লটের রাজ্য ভিউয়ার্স। আপনারা প্রত্যেকটি মাল এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আর আজকের ভিডিওতে থাকছে সম্পূর্ণ বেসিন, টপ বেসিন এবং প্যাডেল সহ বেসিন, ড্রাম বেসিন এবং সাথে থাকছে অজুর বেসিন। প্রত্যেকটা মাল আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারেন মার্কেট প্রাইস থেকে অর্ধেক দামে। আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের হৃদয়, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ফয়সাল ভাই ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা, আজকের ভিডিওতে সর্বনিম্ন বেসিন কত টাকা দেবে?
এই যে একটা বেসিন দেখতেছেন মাত্র পনেরোশো টাকায়, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ। এই যে ফুল করা বেসিন মাত্র বাইশশো টাকায়, ড্রাম বেসিন সতেরো হাজার টাকায়, উনিশ হাজার টাকা, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। ড্রাম বেসিন নিতে চাইলে আঠারো হাজার টাকা। এই যে মসজিদ বেসিন বাইশশো টাকা, অজুর বেসিন ফুল ফুল সেট আঠারো হাজার টাকা, ওয়াশিংটন মাত্র সাতাইশশো টাকা, কালারিং বেসিন পঁচিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
হৃদয়, আজকের ভিডিওতে সর্বনিম্ন কত টাকা বেসিন দেবে?
ফয়সাল ব্লক মানে অফার। আজকে তো একটা বেসিন মাত্র পনেরোশো টাকা প্যাডেল সহ, পনেরোশো।
পনেরোশো টাকায়। কোনটা?
এই যে এই বিশ ষোলো বেসিনটা, এই যে ভাই দেখেন, জি
বিশ ষোলো, মানে প্যাডেল সহ বেসিন।
জি প্যাডেল মার্কেট প্রাইস আছে আপনার প্রায় সাতাইশশো টাকার মতো, পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়।
মার্কেট প্রাইস কেমন আছে? আর তোমরা দিচ্ছ মাত্র পনেরোশো টাকায়। কতগুলো আছে?
যদি এনিস্টার পাঁচ হাজার বিশ লাগে তাও দেওয়া যাবে, সমস্যা নাই। না না, সাদা কিংবা হোয়াইট।
সমস্যা নেই তো? পাশে একটা দেখি ডিজাইনের,
এই যে ডিজাইনিং মেশিন দিতেছেন মাত্র বাইশশো টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
বাইশশো টাকায়। সাইজ কত কত?
জি ষোলো বিশ, পঁয়তাল্লিশশো টাকায়।
মার্কেট প্রাইস কেমন আছে? পরপর একটু দেখে যাই।
এই যে দেখতেছেন চায়না, দেখছেন ডিপটা দেখছেন ভাই, স্ট্যান্ড সহ পঁচিশশো টাকায়।
পাশে একটা দেখি, পঁচিশশো।
এই যে কলেজ মেশিন দেখতেছেন মাত্র চার হাজার টাকায়।
কয়টা কালার হবে?
আপনার কালার হবে দশটা, দশটা কালার হইব চার হাজার টাকা।
দশটা কালার হবে। দাম কত? চার হাজার টাকায়।
জি এই যে আপনার কর্নার বেসিন দেখতেছেন মাত্র সতেরোশো টাকায়, সতেরোশো টাকা কর্নার বেসিন।
সতেরোশো টাকায় কর্নার বেসিন,
এই যে আঠারো বাইশ মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এই যে আপনার কালারিং বেসিন দেখতেছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। এই যে ষোলো বিশ মাত্র সতেরোশো টাকায়। এই যে চায়না, এই যে সতেরো তেইশ মাত্র দুই হাজার টাকায় প্যাডেল সহ।
সতেরোশো টাকায় প্যাডেল সহ।
এই যে আপনার ষোলো বিশ মাত্র দুই হাজার টাকায়।
পাশে একটা দেখি, এটা হচ্ছে দুই হাজার টাকায়,
যদি ফয়সাল ব্লক দেখে আসে আপনার পাঁচশো টাকা স্যার, পাঁচশো টাকা স্যার, পনেরোশো টাকায় বেশি।
আরো পাঁচশো টাকা কমে।
এই যে আপনার দেখতেছেন সতেরো একুশ মাত্র বাইশশো টাকায়,
প্রত্যেকটাই তো প্যাডেল সহ।
জি প্যাডেল সহ। এই যে সেই রাজকীয় সত্তর কেজির আইফোন,
সত্তর কেজির আইফোন, ভাই রে ভাই, এটা হচ্ছে সত্তর কেজির আইফোন মডেল, প্যাডেল সহ বেসিন।
এই যে আইফোন, জি মার্কেট প্রাইস আছে আপনার নয় হাজার টাকা, আঠাইশশো টাকায়।
মার্কেট প্রাইস কেমন আছে? আর তোমরা দিচ্ছ আঠাইশশো টাকায়।
জি এটা আপনার জাহাজ বেসিন।
এটা কি জাহাজ বেসিন?
জি এটা হচ্ছে আপনার আঠারো বাইশ পঁয়ত্রিশশো টাকায়।
কত বাই কত? দাম কেমন?
প্যাডেল সহ।
প্যাডেল সহ।
পাশে একটা দেখি,
এই দেখতেছেন ষোলো বিশ মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকায় ষোলো বিশ প্যাডেল সহ।
জি জি,
আচ্ছা, এইগুলো কতগুলো ডিজাইনের হবে?
আপনার ডিজাইনের অভাব নেই, অনেক মাল তো দেন, এত মাল তো দেন সম্ভব না।
মানে ডিজাইনের অভাব নাই।
জি,
আর এই যে একটা দেখি স্কোয়ারের,
এটা আপনার টপ বেসিন মাত্র পনেরোশো টাকায়, টপ বেসিন প্যাডেল সহটা পনেরোশো টাকায়।
পনেরোশো টাকায় টপ বেসিন, আর প্যাডেল সহটা পনেরোশো টাকায়।
জি,
এই একটা দেখি ডিজাইনের, এটা হচ্ছে বাইশশো টাকায়।
এটা ডিজাইনের বাইশশো টাকায়। জি, এই সিং দেখতেছেন আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, দুই হাজার টাকা।
আচ্ছা, পাশাপাশি সিঙ্ক দুই হাজার টাকা কোনটা
যে যে বল, সিঙ্গেল বল এটা।
সিঙ্গেল, আর যে দুই ডিশের রাউন্ড পঁচিশশো, সিঙ্গেল এক ডিশ এটা পঁচিশশো, রাউন্ড পঁচিশশো।
জি, এটা পঁচিশশো টাকায়, রাউন্ড পঁচিশশো, পঁচিশশো, এটা পঁচিশশো। জি,
সর্বনিম্ন সিঙ্ক কত টাকায় পাওয়া যাবে?
দুই হাজার টাকায়।
দুই হাজার টাকায় সিঙ্ক,
শাপলা বেসিন দেখতেছেন মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকায় শাপলা।
শাপলা বেসিন দশটা।
কয়টা ডিজাইন পাওয়া যাবে? দশটা। এই যে একটা নিচে লাল একটা, আবার ওই যে সাদার ভিতর আহ অরেঞ্জ, আবার একটা ফুলের একটা দেখি বাইশশো টাকা।
জি, কমলা কালার আছে। এই যে এটা বাইশশো টাকা। জি,
আর শাপলার মধ্যে কয়টা ডিজাইন হবে?
দশটা।
দশটা ডিজাইন। দাম কেমন?
জি, দাম মাত্র তিন হাজার টাকায়, তিন হাজার প্যাডেল সহ।
তিন হাজার টাকায় প্যাডেল সহ। দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। আমরা আছি বিসমিল্লাহ স্যানিটারি গোডাউনে, আর গোডাউনে আছে প্রচুর মাল, হাজার হাজার পিস, এক দুই পিস না, প্রত্যেকটা যাচাই বাছাই করে নিতে পারবেন। আর যারা ব্যবসা করতে যাচ্ছেন, বেকার ভাই টাকা আছে, তারা অন্তত পঞ্চাশ হাজার টাকা নিয়ে বিসমিল্লাহ স্যানিটারিতে চলে আসলে ব্যবসা করার সুযোগ আছে। একটা একটা করে সুন্দর সুন্দর বেছে বেছে স্যাম্পল গুলো দিয়ে দেবে। এই স্যাম্পল গুলো নিয়ে এলাকায় ছোট্ট দোকান দিবেন এবং দোকান দিয়ে অর্ডার হলে বিসমিল্লাহ স্যানিটারি থেকে মাল নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই যে ফয়সাল ভাই একটা সিং দেখতেছেন ষোলো বিশ মাত্র দুই হাজার টাকায়, আঠারো বিশ মাত্র দুই হাজার টাকায়। আর এই সেম মাপের যদি আঠারো তিরিশ নেন আপনার পঁচিশশো টাকায়।
এটা কি
ফয়সাল ভাই এই যে আঠারো বাইশ মার্কোপোলো বেসিন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকায় হেলমেট সিং,
এই যে হেলমেট সিং মাত্র আট হাজার টাকায়। দেখেন ভাই ওয়েট আছে আপনার প্রায় তিরিশ কেজির মতো।
আট হাজার টাকায় হেলমেট সিং। ওয়েট আছে, মার্কেট প্রাইস কেমন আছে?
এটা মার্কেট প্রাইস আছে আপনার সতেরো হাজার টাকায়।
আর ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আমার ফয়সাল ভাই ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা স্যার।
পাঁচশো টাকা। এটা কি যে অনেক বিশাল সাইজের,
এই যে ডাবল সিং এটা হচ্ছে আপনার চার হাজার টাকায়,
চার হাজার টাকায়।
চার হাজার টাকায়।
মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আছে আপনার প্রায় দশ হাজার টাকার মতো, ডবল।
দশ হাজার টাকা, ডবল ডিশের, বিশাল বড় সাইজের।
জি, ঠিকা স্পেন, এটা ঠিকা স্পেন ভাই।
আচ্ছা, পাশে একটা দেখি, একটা ড্রাম বেসিন,
এই যে ড্রাম মাছ ডিজাইনের বেসিন মাত্র পনেরো হাজার টাকায়।
পনেরো হাজার টাকা, মাছ ডিজাইন। এর ভিতরে কয়টা কালার হবে?
জি, কালার আপনার বিশটা, বিশটা কালার।
বিশটা কালার। এই যে পাশে আরেকটা দেখি,
এই যে দেখতেছেন গোল্ডেন উইংস মাত্র পনেরো হাজার টাকায়।
গোল্ডেনের ভিতর হোয়াইট। মার্কেট প্রাইস কেমন আছে?
জি, পনেরো মার্কেট প্রাইস আছে আপনার প্রায় ত্রিশ হাজার টাকার মতো। এই যে আরেকটা দেখতেছেন মাত্র সতেরো হাজার টাকায়।
এটা হচ্ছে সতেরো স্কোয়ার।
জি, এটা উনিশ হাজার টাকায়। জি, মার্বেল ছিল, এটা কিন্তু পুরোটা মার্বেল।
মার্কেট প্রাইস কেমন আছে?
এটা হচ্ছে মার্কেট প্রাইস আছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকায়।
আর তোমরা দিচ্ছ? পাশে একটা গোল্ডেনের ভিতরে ড্রাম বেসিন
এই যে গোল্ডেন উইঞ্চ, এটা এটা মার্কেট প্রাইস আছে আপনার প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার মতো, আমার কাছে সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকায়।
জি, মার্কেট প্রাইস আছে আপনার প্রায় ত্রিশ হাজার টাকার মতো, আমার কাছে মাত্র সতেরো হাজার টাকা।
হ্যাঁ, সতেরো হাজার টাকায়।
এই যে আপনার দুই দুই বারের ড্রাম দেখতেছেন মাত্র বারো হাজার টাকায়, মার্কেট প্রাইস আছে পঁচিশ হাজার টাকা।
পাশে এটা দেখি মার্বেল শেপ
এই যে মার্বেল সেট, এটা মার্কেট প্রাইস আছে পঁচিশ হাজার টাকা, আমার কাছ থেকে জি ফাইভ ডি ওরিয়েন্ট, ওরিয়েন্ট মাত্র বারো হাজার টাকায়।
ফাইভ ডি কত? বারো হাজার টাকায়।
এই যে মার্বেল সেট একটা দেখতেছেন ওরিয়েন্ট ফাইভ ডি মাত্র বারো হাজার টাকা, মার্কেট প্রাইস আছে পঁচিশ হাজার টাকা। এই যে অরেঞ্জ কালার দেখতেছেন একটা, এটা আছে আপনার আমার কাছে বারো হাজার টাকা, ওরিয়েন্ট টু পার্টের বারো হাজার টাকায়।
টু পার্টের, টু পার্টের বারো হাজার টাকায়,
এই যে ব্ল্যাক ডায়মন্ড দেখতেছেন মাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকায়।
জি, এই যে মসজিদ মডেল মাত্র বাইশশো টাকায়।
আচ্ছা, মসজিদ মডেল বাইশশো টাকায় মসজিদ মডেল প্যাডেল সহ অজুর বেসিন।
জি, আর অজুর বেসিন, অজুর বেসিন যদি কেউ সেট আপ সহ নিতে চায় তাহলে আপনার বিশ হাজার টাকা, ব্ল্যাক কালার, গোল্ডেন কালার, সাদা হোয়াইট
আর সেট আপ ছাড়া নিলে ষোলো হাজার টাকায়,
ষোলো হাজার টাকায়। জি, এই যে ওয়াশিংটন দেখতেছেন মাত্র সাতাইশশো টাকায়।
সাতাশশো টাকায়,
জি, এই কালারিং বেসিন দেখতেছেন মাত্র বাইশশো টাকায়।
বাইশশো টাকায়।
যদি জি প্যানেল কালার থাকবে যেভাবে মনে চায়।
প্যাডেলও কালার থাকবে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। আচ্ছা, পাশে একটা দেখি রাস্টিক
এই যে রাষ্ট্রীয় দিতেছেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা। ভাই রাস্টিকের ডিজাইন নাই কেন প্যাডেলে?
না না, প্যাডেলের কোনো ডিজাইন নেই।
ডিজাইন দেওয়া যাবে
যদি আপনার অরিজিনাল প্যাডেল নেন তাহলে পঁয়তাল্লিশশো টাকা, আর এখন যেমনি আছে এমনি নিলে পঁয়ত্রিশশো টাকা।
এরকম নিলে পঁয়ত্রিশশো টাকায়, আর অরিজিনাল প্যাডেলে নিলে পঁয়তাল্লিশশো টাকায়,
জি, পঁয়তাল্লিশশো টাকা। জি, এই যে আপনার দেখতেছেন তেরো সতেরো সিং মাত্র পনেরোশো টাকায়।
পনেরোশো টাকায়।
এই ষোলো বিশ সিং মাত্র দুই হাজার টাকায়, আঠারো বিশ সিং মাত্র দুই হাজার টাকায়।
এগুলো টেকসই কেমন হয়?
আপনাদের মনে হয় জ্যাব না মন দেখবেন, জ্যাব খেলে মালামাল। ফয়সাল ভাই এই দেন সিং, মানুষ কয় ট্যাপ খায়, এটা কাজে আরে ফেলে দেন, আমি দাঁড়াই রয়েছি এই দেন স্ট্যান্ড দেখছেন, মনে করেন ওয়েটের অভাব নাই। সিং হয়েছে সিং, সিং এর মতো সিং, ঠিক স্পেন মাত্র দুই হাজার টাকায়।
দাম কেমন?
ফয়সাল ভাই আপনার ভিডিওতে আপনার কাস্টমার কইছে এই সিং নাকি মনে করেন দরদকে পরে যাবে জগজগায়। এ দেন আমি দাঁড়াই, বাঁকা গেলে মাল ফেরত, টাকাও ফেরত।
বাঁকায় যাবে তো?
এই দেন আমি সত্তর কেজি মানুষটা দাঁড়াইছি, দেন বাগান এই এনিস্ট্যান্ড সমান
দেখি, এ বাঁকায় গেছে, যে ডোবাই গেছে, ডোবাই গেছে, মানে খুবই শক্তপোক্ত।
ঠিক স্পেনের সিং ভাই, থাইল্যান্ডের সিং।
আচ্ছা, মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেট প্রাইস আপনার প্রায় পাঁচ হাজার টাকা,
আর ভিডিও দেখে আসলে
আমার কাছে মাত্র দুই হাজার টাকা। ভিডিও দেখে আসলে পাঁচশো টাকা স্যার, পনেরোশো টাকা Sink.
মানে পনেরোশো টাকায় Market challenge.
Market challenge, Bangladesh challenge পুরো অল।
আচ্ছা, ভিডিও দেখে যদি তোমাদের সঙ্গে যোগাযোগ করতে চায়, কি তোমাদের শোরুম অথবা গোডাউন ভিজিট করতে চায়, আসার সুযোগ আছে?
অবশ্যই আমাদের আসার ঠিকানা হইতাছে বারিধারা নতুন বাজার জে-ব্লক, তিন নাম্বার রোড, দশ নাম্বার প্লট, এক নাম্বার দোকান, বিসমিল্লাহ sanitary, zero one nine seven six five three one double two five zero one ট্রান্সপোর্ট.
মাল ডেলিভারি দেওয়ার সিস্টেম কি? ট্রান্সপোর্টে মাল ফাটা ভাঙা রিস্ক কি কাদের?
জি, বিসমিল্লাহ স্যানিটারি, বিসমিল্লাহ স্যানিটারি।
বিসমিল্লাহ স্যানিটারি, বুঝো?
যতক্ষণ পর্যন্ত কাস্টমার হাতে মাল না দেবে ততক্ষণ পর্যন্ত বিসমিল্লাহ স্যানিটারি দিক।
আচ্ছা, নাম্বারটা আবার একটু বলে দাও।
Zero one nine seven six five three one double two five zero one six zero four একান্ন সাতাশি পঁয়তাল্লিশ zero one six zero seven one double four eight one six.
Showroom কি সপ্তাহে সাত দিন খোলা থাকে?
মাসে তিরিশ দিনই খোলা।
ভিউয়ার্স, স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আপনারা এই নাম্বারে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন। যারা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু সরাসরি শোরুমে চলে আসতে পারেন এবং এই গোডাউনও ভিজিট করতে পারবেন। আর ঢাকার বাইরে যারা আছেন তারাও আসতে পারবেন। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনের উপর নাম্বারে ভিডিও কল দিয়ে যাচাই বাছাই করে তারপরে হচ্ছে কেনাকাটা করতে পারবেন। আজকে তাহলে এ পর্যন্ত, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।